এ কি আজব কাণ্ড রে বাবা! নিজের স্বামীর অধিকার ফিরে পেতে নিজের স্ত্রীকেই বসতে হলো ধর্নায়। এই সমাজে সবাই তো অভিনেতা, অভিনয় দিয়ে তারা কখনো শাহরুখ খান কিংবা মহানায়ক উত্তম কুমারকেও যে হার মানিয়ে দেবে। এখানে জ্যান্ত মানুষ কখনো হয়ে যাচ্ছে মৃত, কখনো আবার নিখোঁজ। জানা যায়, ষোলো বছর নিখোঁজ থাকা স্বামীকে দেখতে পেয়ে হতবাক স্ত্রী। স্বামীর সাথে সংসার করতে চেয়ে শ্বশুরবাড়ির সামনে ধর্নায় বসল স্ত্রী। আর এই ঘটনার খবর সম্প্রচার করতে গিয়ে স্বামীর পরিবারের রোষের শিকার সংবাদ মাধ্যম। সূত্রের খবর, রানাঘাট থানার হবিবপুর এলাকার বাসিন্দা এক মহিলা দু হাজার দুই সালে রেজিস্ট্রি করে বিবাহ করেন এলাকারই বাসিন্দা অরুণ সরকার নামে এক ব্যক্তির সাথে। অভিযোগ, বিয়ের কিছুদিন পরই দেনার দায়ে পাওনাদারদের ভয়ে এলাকা ছাড়েন ওই ব্যক্তি, আর তারপর নিখোঁজ ছিলেন ওই ব্যক্তি। অভিযোগ, দীর্ঘ প্রায় ষোলো বছর ওই ব্যক্তিকে নিখোঁজ ও খুঁজে পাওয়া যাচ্ছিল না বলে ওই মহিলাকে জানাচ্ছিলেন ব্যক্তির পরিবার। অভিযোগ, গত কয়েকদিন আগে ওই মহিলা রাস্তায় অরুণ সরকারকে নামের ওই ব্যক্তিকে দেখতে পান ওই মহিলা। পরে ওই মহিলা জানতে পারেন অন্যত্র বিয়ে করছেন ওই ব্যক্তি, আর এরপরে ওই ব্যক্তির বাড়িতে গিয়ে সংসার করার দাবিতে ধর্নায় বসেন ওই মহিলা। আন্দোলনকারী মহিলার দাবি, তার সাথে প্রতারণা করেছেন তার স্বামী এবং তার পরিবার। অভিযোগ, সেই বিষয়ে সংবাদ মাধ্যম খবর সংগ্রহ করতে গেলে সংবাদ মাধ্যমের বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন ওই অভিযুক্ত স্বামীর পরিবার। যদিও বিষয়টি নিয়ে আন্দোলনকারী মহিলার পাশে দাঁড়িয়েছেন স্থানীয় পঞ্চায়েত মেম্বার।
স্বামী বিয়ে করেছে, আমি কালকে দেখেছি, মাংস আনতে গিয়েছিলাম তখন দেখেছি আমার স্বামী। এতদিন জানতাম যে আমার স্বামী নিখোঁজ, মারা গেছে, কেস করা ছিল, তো নোটিশ এরা ধরতো না। তারপরে শ্বশুরের শ্রাদ্ধ শান্তি যা করার দরকার আমি করেছিলাম। এই বাড়িতে আমি এসেছিলাম, তখনও আমার স্বামীকে আমি দেখতে পাইনি। তা কালকে যখন আমি দেখতে পেয়েছি তাই জন্য আমি এখানটায় এসেছি। একটা মানুষ যখন আঠেরো বছর ধরে নিখোঁজ থাকে, মারা যায় এরকম যখন বলে, তারপর তাকে দেখতে পেয়ে তখন মন পরিস্থিতিটা কেমন হয়। তবু আমি আজকে এসেছি যে আমার হকটা আমি বুঝে নেবো। তিনটে ছেলে মেয়ে আছে, অরুণ সরকার যে আমার স্বামী, উনি বিয়ে করেছে, তাহলে পরে আমি তো প্রথম স্ত্রী, বা রেজিস্ট্রি করে আমার বিয়ে হয়েছে। এ দেখুন, আমি রেজিস্ট্রির পেপারটাও দেখাচ্ছি আপনাদেরকে। এ দেখুন, দু হাজার দুই সালে আমার বিয়েটা হয়েছিল। আর এ দেখুন, এই যে মেয়ের ছবি, এই মেয়ে যখন এরকম বয়স ছিল তখন আমার স্বামী আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। এত বছর পরে আমি এসেছি এই বাড়িতে, এতদিন আমি আসিনি ঝামেলা করতে, বা এখনও ঝামেলা আমি করছি না। আমার হকটা আমি বুঝে নিতে চাচ্ছি, ব্যাস, আর কিছু চাচ্ছি না আমি।
আহ, আপনার স্বামী কতদিন আগে নিখোঁজ হয়েছিল?
নিখোঁজ হয়েছিল আজ থেকে ধরুন সতেরো বছর আগে।
আচ্ছা, তারপরে কি কোনো রকম খোঁজ খবর পাননি?
খোঁজখবর বলতে এইবার রথে, এই আষাঢ় মাসের রথে আমরা গিয়েছিলাম, মেসেঞ্জারে ফোন করেছিল আমাদের কাছে, তখন অলোক বলে পরিচয় দিচ্ছিল। তখন আমার মেয়ে লেখাপড়া জানে, তো মেয়ে বললো যে অরুণ লেখা আছে, তো আপনি এরকম কথা বলছেন কেন?
তখন বললো যে হ্যাঁ অরুণই বলছি, আমি শ্যামলীকে ফোন করছি, আপনি ধরেছেন কেন ফোনটা? তখন মেয়ে বললো যে আমি নিশ্চয়ই শ্যামলীর কেউ হই, তার জন্য ফোনটা ধরেছি। তারপরে বললো যে এরকম কথোপকথন ওনার সাথে হচ্ছিল, হতে হতে উনি বললো যে, মেয়ে বললো যে আমার পরিচয়টা কি? বললো যে আমি তোকে ভালোবাসি, কিন্তু আমি লোকজনের জন্য বলতে পারছি না, বাড়ির চাপের জন্য বলতে পারছি না। এবার বাড়ির চাপ কী চাপ আমি সেটা জানি না, এই জন্য আর কথাবার্তা হয়নি।
নিখোঁজ হওয়ার পর কি আপনি প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন?
হ্যাঁ, আমি প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম। শ্বশুরবাড়ি থেকে কোনো রকমভাবে কোনো নোটিশ ধরতো না, তাই আমি সেটাকে বন্ধ রেখেছি। আমি কোনো রকম বাসা বাড়ি কাজ করে খাই, আমি কি করে কেসটা চালাবো? আমি চালাতে পারিনি।
স্বামী চলে যাওয়ার পর আপনি কি আপনি শ্বশুরবাড়ি এসেছিলেন?
হ্যাঁ, এসেছিলাম। আমার
আর বিয়ের আগে কি শ্বশুর বিয়ের পরে কি শ্বশুরবাড়ি থাকতেন?
না, বিয়ের পরে আমি শ্বশুরবাড়িতে থাকতাম। তারপরে আমি আমার স্বামী যখন নিখোঁজ হয়ে গেছিলো, তখন আমার স্বামী যখন নিখোঁজই হয়ে গেছিলো, আমি এই বাড়িতে এসেছিলাম। তখন আমার স্বামী আমার শ্বশুর বলেছিল, শ্বশুরবাড়ির সবাই বলেছিল যে শিলিগুড়িতে গিয়েছে আমার দেওরকে আনতে, এই কথাটা বলেছিল। বা বাচ্চাকে আমি পাঠিয়ে দিতাম, তখন ওরা বলতো যে ছেলে মরে গেছে, দুধের কেটলি ফেলে দিত লাথি দিয়ে, এরকম অত্যাচারগুলো আমার প্রতি করতো। তারপরে লাথি দিয়ে এরকম ফেলে দিত। আমি ফ্যান খাইয়ে আমার মেয়েকে মানুষ করেছি, ভাত খাইয়ে করেছি। যখন দুধ দেওয়ার পরিস্থিতি ছিল তখন আমি দুধ দিতে পারিনি আমার মেয়েকে। এরকমভাবে টুকটাক করে আমার মেয়ে মানুষ হয়েছে। এখন এই দু মাস আগে বিয়ে দিয়েছি, এই যে আমার স্বামী এখন এসে হাজির হয়েছে, তাই আমিও এই বাড়িতে এসে হাজির হয়েছি।
কি চাইছেন তাহলে এখন?
আমি এখন আমার প্রাপ্য যেটা হবে আমি সেটাই চাইছি। উনি যখন বিয়ে করেছে, উনি অবৈধভাবে মনে হয় বিয়ে করেছে, তিনটে সন্তান হয়ে গেছে, আমাকে এখনো পর্যন্ত ডিভোর্স দেয়নি। আমি আমার প্রাপ্য দাবিটা চাইছি।
যদি আহ, না মানে তাহলে কি আপনি ধর্না চালিয়ে যাবেন?
হ্যাঁ, আমি ধর্না চালিয়ে যাব।
আহ, বাবা নিখোঁজ হয়েছে কবে থেকে?
বাবা নিখোঁজ হয়েছে সতেরো বছর।
এখানে আমি ফ্রি থাকি, সত্যি কথা, আমি এখানেই থাকবো, আমি
আহ, তা সতেরো বছর ধরে বাবার কি কোনো খোঁজ পাওয়া যায়নি?
না, পাওয়া যায়নি।
যাবো না।
এ মানে খোঁজ করার আমরা অনেক চেষ্টা করেছি।
অরুণ আসবে তো আপনাদেরকে ফোন করবো, এখানেই থাকবো।
তখন এরা এদের বাড়ি থেকে জানানো হয়েছে যে বাবা মারা গেছে। আমি অনেকবার এদের বাড়িতে এসেছি যে অনেক রকম কাগজপত্র নেওয়ার জন্য, তখন তারা বলেছে যে মারা গেছে কি নিখোঁজ, আমাদের সাথে পরিচয় নেই।
আচ্ছা
আবার কি কিছুদিন আগে বলেছিল যে পাগল হয়ে গেছে। কিন্তু এখন আমার মা কালকে দেখেছে হঠাৎ করে।
আচ্ছা,
তার আগে এমনি পাড়ার লোকজন অনেক সময় বলতো যে নাকি আসে, রাতের অন্ধকারে লুকিয়ে আসে, কিন্তু আমরা সেটা কখনোই ধরতে পারিনি।
কি চাইছো তাহলে এখন?
আমি চাচ্ছি আমার মা যেন ন্যায় বিচারটা পায়। আমার মা আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে ছোটোর থেকে। আমি চাচ্ছি আমার মা যেন ন্যায় বিচারটা পায়।
হ্যাঁ, শ্যামলী সরকার আমাদের পাশেই থাকে। উনি বিবাহিত, গত পনেরো থেকে ষোলো বছর ওনার স্বামীর সঙ্গে ওনার কোনো সম্পর্ক নেই, এইটুকু আমি জানি। তবে ওনার আইন মানে আইনসম্মতভাবেই নাকি বিয়ে হয়েছিল, কিন্তু ছাড়াছাড়িটা আইনসম্মতভাবে হয়নি, এটাই আমি জানি। আর উনি যাতে ন্যায় বিচার পায় সেটা দেখবে।
সংবাদ মাধ্যমের নামে বিভিন্ন রকম এফআইআর করা হয়, এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
এটা তো আমি আগে শুনিনি, আপনার মুখে আমি শুনলাম। এটা যদি হয়ে থাকে এটা নিন্দনীয়।
Bureau report, Aarong news, Nadia.